একটা চরিত্রহীনা, মানে আমাদের সমাজে না, সে প্রমাণ এখনও পাইনি, কিন্তু প্রুফ তো পেয়েছি যে এইরকম সোনা, সোনু সোনা যার সাথে তুমি আট বছর ঘর করেছো, এবার তুমি সেটাকে তিন বছরে আনতেই পারো যে তিন বছর লেগে গেছে তোমার চিনতে। বা আবার সব নাটক নটি পানাগুলো আমাদের ওয়াইটিতে দেখতে হয়। পিছনের পর্দা তো একই রয়েছে, সে চাদর হোক আর পর্দা, সে চাদর নিয়েও কন্ট্রোভার্সি হচ্ছে, বুঝেছো? ওই চাদর নাকি সন্দীপের বাড়ির চাদর। অতএব তুমি তোমার চ্যানেল গ্রো করতে এসছো কি আসনি সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। আর এই যে এখানে সে চমকাচ্ছ, যাকে তোমার কলার ধরে থানায় নিয়ে যাওয়া উচিত, তাকে তুমি কিছু বলছো না। সোনু সোনা যে বারংবার ছোট ছোট ক্লিপে ভিডিও করেছে, যেখানে তোমার মাকে বলেছো মেয়েকে আমার সাথে দীঘায় পাঠিয়েছেন, লজ্জা করে না? তোমার মায়ের কোনো উত্তর ছিল না। আর তোমাকে বলেছে আমার সাথে আট বছর ঘর করে তিনটে বাচ্চা নষ্ট করেছিস, তখনও তোমার কোনো কথা ছিল না, ঠিক আছে? এগুলো প্রুফ, যেখানে তোমার প্রতিবাদ হয়নি। এইখানে এসে তুমি বলবে যে নারীরা নারীদের বস্ত্রহরণ করছে, এটা স্বাভাবিক, নোংরামি দেখলে সবাই বলবে, ঠিক আছে? তুমি কি চাও তুমি নারী, তোমাকে পুরুষরা বস্ত্রহরণ করুক? এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার অধিকাংশ মহিলা, তারা তো তোমার এগেনস্টে ভিডিও করছে, মানে তোমার মানে কি বলবো ভিডিও দেখে মুখ খুলছে। তো এইখানে কচরমচর করে লাভ নেই। আমি স্পষ্ট কথা স্পষ্ট বলতে ভালোবাসি। সন্দীপের ত্রিসীমানায় তোমাকে যেন না দেখা যায় সেই বিষয় বলছো না, শুধু কন্ট্রোভার্সি উসকে দিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছ না। তোমাকে কে কি বললো অবশ্যই করে বলার মতন প্রুফ পেয়েছে তাই বলেছে, সোনু সোনা বলেছে তাই। আগে বলো সোনু সোনা সন্দীপকে কেন কলুষিত করেছে? সন্দীপের নাম নিয়ে সেই বাড়িতে তুমি আছো, তাই এত বড় সাহস সে কী করে পায়? এখানে এসে চমকাবে ধমকাবে কম। সোনু সোনাকে পুলিশের কাছে নিয়ে যাও। সন্দীপ একটা মানে কি বলবো, একটা ভাইরাল ফেস, তাকে কলঙ্কিত করে কোনো লাভ নেই। আবার বলছি, ভুল মানুষ দ্বারাই হয়, সেটা কারেকশান অবশ্যই করবে সন্দীপ। সন্দীপের ত্রিসীমানায় পা দেবে না, ঠিক আছে? আগে বাড়ো, চলো বন্ধুরা মেন কোর্সে। Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। যন্ত্রণা আছে, যেটা বলতে এলাম, বলে নিজের যন্ত্রণা কোথায় উড়ে গেছে। মেয়ে তোমায় বলছি, হ্যাঁ হ্যাঁ তোমাকেই বলছি, তুমি ভালো করে বুঝতে পারছো। নিরানব্বই সাবস হয়েছে, হয়ে যাবে দেড়শো হয়ে যাবে আজকে, দেখো দেড়শো হয়ে যাবে। আগামীকালও ভিডিও দিও, তারপরের দিন দিও, তারপর পরপর পরপর দিও, যে উদ্দেশ্য সাধন করতে ওয়াইটিতে এসছো দিও। মানে সন্দীপের আর কি দ্বারস্থ হতে হবে না, তাই না? অনেক কিছু বলেছো, অনেক প্রমাণ রয়েছে, মিথ্যাচারিতা নোংরামো করার প্রমাণ। এই যে ছেলেটাকে নাকি পাঁচ বছরের তিন বছর লেগে গেছিল চিনতে। শোনো, এখানে সতীত্ব প্রমাণ দেওয়ার কোনো দরকার নেই। কাকে দিচ্ছ, কাকে বলো?
সন্দীপের নাম উঠে এসেছে, যার কারণেই কিন্তু আমি আমার তরফ থেকে আমি কিন্তু ময়দানে নেমেছি। এই বারংবার আমাকে কেন খারাপ বলছো না জেনে? তোমাকে চেনালো কে ভাই এখানে? তোমাকে চেনালো ওই শওকাত আলী, যার নাম সোনু সোনা। পাঁচ বছর সে বলছে, আট বছর সেও কর্পূরের মন ন্যায় উবে গেছে। বুঝতে পারছি না ব্যাপারটা, কে কাকে এখানে পাঠাচ্ছে। আমার কথা হচ্ছে সন্দীপের আগে পিছে তোমার নাম উঠে আসছে, আর এইটা আমরা বা আমি তো ভালোভাবেই নেব না। বোঝাতে পারছি? কে তার জন্ম বৃত্তান্ত বলেছে বলে ফেমাস হচ্ছে, তুমিও বলো না, তোমার তো কুকীর্তির অভাব নেই। এখানে সতী সেজে, পবিত্র নারী সেজে কি লাভ? কাকে বোঝাচ্ছ, কাকে জানাচ্ছ? হ্যাঁ, ফিল্টার মেরে ইয়ার্কি মারতে বসেছো? তোমাকে কে এইখানে বিক্রি করলো? এখন বিক্রি তোমরা যৌথ প্রয়াসে বা যৌথ প্রচেষ্টায় করেছো কিনা আমার দেখারই দরকার নেই। যেখানে তোমার সাথে নাম জড়িয়ে ফেলেছে ওই লোকটা, ওই লোকটা ফেব্রুয়ারিতে সন্দীপ তোমাকে নাকি ফোন করেছে বা তুমি করেছো, এই কল লিস্টটা সে দিয়েছে। ফেব্রুয়ারিতে তিনটে কল হয়েছে, তারপরে আর কোনো কল দেখাতে পারিনি। তোমার সোনু সোনা বলছো কোন কাস্ট, মানে কোন জাত, তাই তো? তা তুমি এইখানে গল্প দেবে, এইখানে এক একটা এক্সে বার্কার এক সব গল্পকার রয়েছে, কাহানিকার রয়েছে, ঠিক আছে? এইখানে তোমার মানে ফাদানো গল্প, তৈরি করা গল্প এখানে দিতে এসো না। তোমার ক্যারেক্টার লুজ কি তোমার ক্যারেক্টার টাইট সেটা আমাদের দেখার বিষয় না। তুমি প্রতিবাদ করনি, কে ভিডিও করছে কে করছে না, কে ইরিটেট করে তারপর বেরোয়। কেন ওয়াইডিটাকে বেছে নিয়েছো? ঠিকই তো, যে তোমার আইডি নিয়ে নোংরামি করছে সে আগামী দিনও করবে, আর তোমার আইডি দিয়ে সে সন্দীপের সাথে কল রেকর্ড দিচ্ছে, তাহলে অপরাধ তুমিও করছো, সেও করছে। তুমি ততক্ষণ পর্যন্ত করছো যতক্ষণ পর্যন্ত তোমার এগেনস্টে তোমার আইডি দিয়ে এই সোনু সোনা পুরো রিভিল করছে, আর সেটা যে মিথ্যাচারিতা তুমি বলছো, মুখ দিয়ে বলছো, এটা আইনের পথে না। তুমি এখানে এসে ফার্দার কোনো রকম চমকানো ধমকানো করবে না। নোংরা নোংরাকে নোংরা বলতে আমরা জানি, ঠিক আছে? এখানে এসে সতীত্ব দেখাচ্ছে, চল। সন্দীপের নাম জড়াচ্ছে কেন? সন্দীপের নামও জড়িয়েছে কেন? সন্দীপ বেরিয়ে গেল, সোনু সোনা বেরিয়ে গেল, এখন তোমাকে এখানে স্ট্যাবলিশ করতে এসছো? হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম করছে, সেখানে লাভ রিয়াক্ট দিচ্ছ, একে শায়েস্তা করবে লাভ রিয়াক্ট দিচ্ছ, মানে তৈরি হয়ে এসছো, তৈরি হয়ে এসছো, বোঝাচ্ছ মানুষকে, ভাওতাবাজি মারছো, কি করছো করো গিয়ে।
ও এখানে চমকাতে এসছে, বলে যা এক্সে বার্কার এখানে এক আছে, আইন ঘুটে খাওয়া এক একজনের, আইনের দরবারে তারা ধর্না দিয়ে বসে থাকে, এইরকম মাল এখানে রয়েছে। কাকে চমকাতে এসছো বাপু? ফিল্টার মেরে যার এগেনস্টে তোমার আইনি পদক্ষেপ নেওয়া উচিত সেটা করো গিয়ে। এইখানে ভিডিও দিয়ে ভিউজ এবং সাবস গেন করো না, সবাই জানি, বুঝলে? ক্যারেক্টারলেস, চরিত্রহীনা, দ্বিচারিতা, ব্যভিচারিণী মানুষের এখানে কোনো জায়গা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যা বললাম তাই শুনেছ, তুমি যা শুনেছো সেটাই আমি বলেছি। ও চমকাতে এসে গেছে, মা গো মা, যাও যাও, যার এগেনস্টে তোমার এই মুহূর্তে করায়, অনেক দেরি করেছো, যাও যাও করো। সেই বলেছে আট বছরের প্রেম, তাকে কাঠগড়ায় তুলে তাকে শাস্তি দিয়ে দেখাও। আর এখানেই কেন? আমার সমাজ ব্যবস্থাটাই এরকম, পুরুষরা যত না নারীদের কলঙ্কিত করে, মেয়েরাই মেয়েদের, নারীরাই নারীদের করে। আর ওয়াইটি তার জলজান্ত উদাহরণ নিয়ে বসে রয়েছে, ওই ঘোড়ামুখী লিকেজবালি হিনা লাগি, সে ওই ফর্টি নাইন বলে ওই কমেন্ট বক্স আলোকিত করছে। ও যে কত বড় হারামি, ওই ওয়াইটি থেকে টাকা তুলেছে, এটাও যে একটা নষ্টামি, সেটাও ভুলে যাচ্ছে। এইসব এখানে দেখাতে এসো না, তোমাকে বলছি, হ্যাঁ তোমাকেই বলছি। সন্দীপের নাম করে কেন কমিউনিটি পোস্ট দিল সেটার প্রতিবাদ করো। নিজের কাহানি, নিজের দুঃখের কথা, নিজের মানে এত ক্যারেক্টারলেস করছে সেটা তুমি নিতে পারছো না, মানে তোমার সতীত্ব তুমি তুলে ধরছো। তোমাকে কেউ দেখতে আসেনি, তোমাকে কেউ বুঝতে আসবে না, তোমাকে কেউ শুনতেও আসবে না। এরপরে যারা নোংরা শুনতে ভালোবাসে তারা শুনবে। সন্দীপের নাম করে করে কেন এই লোকটা বলেছে, সেটা সেটার কারণেই তোমাকে টানা হয়েছে। আর তোমাকে টেনেছে এই লোকটাই, আর এই লোকটা প্রমাণ সহকারেই দিয়েছে প্রত্যেকটা ছোট ছোট ভিডিও। তোমাকে আর তোমার মাকে কে কি বলেছে আমার জানার দরকার নেই, আমি যেটুকানি এখানে বললাম সেটা নিজের দায়িত্বে বললাম। প্রতিবাদ তো করতে দেখলাম না। সে বললো আপনি পাঠিয়েছেন দীঘায়, তোমার মা তো কোনো প্রতিবাদই করলো না। সে নিজে অন ক্যামেরা বলছে তিনটে বাচ্চা নষ্ট করেছে, ওই সেখানেও প্রতিবাদ করতে দেখলাম না। ওয়াইটিটায় ভিডিও করে প্রতিবাদ করতে এসছো? রিয়েলি অবাক লাগে জানো তো, স্রেফ অবাকই লাগছে। আবার বসে গেছে নিজেকে সতীত্ব প্রমাণ করতে। দেখো চিনি না জানি না, এখান থেকে দূর হটো। আর এটা কারো পৈতৃক সম্পত্তি না, আমি দূর হটো বলবো তুমি চলে যাবে। করো, ওয়াইটিটা নোংরামি দেখানোর জায়গা এখন হয়ে উঠেছে। যে সবচেয়ে বড় এইখানে মিথ্যাচারিতা করছে, ঢ্যামনামো করে, সেই এখন সতীত্ব সতীত্ব, আমি ভালো আমি ভালো বলে চিৎকার করে। যখন পায় না তার গু এর সাথে লড়ে। সেইটাই কি করতে এসছো? করো, অসুবিধা নেই। সন্দীপের নাম করে সে কমিউনিটি পোস্ট দিয়েছে, তুমি সন্দীপদের বাড়িতে আছো, কোথায়? সেই সব কথার থেকে বেরিয়ে এসে তুমি সতী কাকে প্রমাণ করার চেষ্টা করছো আমি বুঝছি না। যে আমি সতী, আমি ওকে পাঁচ বছরে তিন বছর লেগে গেছে।
তিন বছর লেগে গেছে। ইন্টু গুলুগুলু বেটা দেখলেই বোঝা যায় ছিপ নিয়ে বসে আছে ছেলে ধরবে বলে মাছের জায়গায়। ও আবার বোঝাচ্ছে আমি বুঝিনি, তুমি সব বুঝেছ। একটা সতেরো আঠেরো বছরের মেয়ের মা ফিল্টার মেরে মেয়ের থেকে কচি সেজে এইখানে বসেছো ভিডিও করতে। মাথা গরম করো না, দূর হটো, ভাগই আছে। এখানে সতীত্ব প্রমাণ দিয়ে কিচ্ছু হবে না। এসব নোংরা টোংরা আবর্জনা ও মৃত পরিবারের চারপাশে যেন না দেখতে হয়, বুঝেছো? আমরাও ঝাঁটাতে পারি, আর আশা করবো শিলাদেবীও ঝেঁটে ঝাঁটিয়ে বার করে দেবে ঘর থেকে। এরপরে যদি দেখি, তারপর যে করবে তার জন্য আচালা আছলা আছলা বাস অপেক্ষা করছে, এক সেকেন্ড লাগবে না তার এগেনস্টে ভিডিও নামাতে। বসে গেছো না বাবা? আট বছর বলেছে, খুব বেশি বলে ফেলেছে। তিন বছর কমিয়ে পাঁচ বছরে আনলে, আবার পাঁচ বছর থেকে তিন বছর ওকে চিনতেই তোমার সময় লেগেছে। কত নটিপানা করতে পারো ভাই তোমরা। এই ওয়াইটিতে কি করছো? নট্ট কোম্পানি যাত্রাপালা যাত্রা পাড়া রয়েছে, ওখানে গিয়ে যাত্রা করো। পয়সা রোজ ওরা ডেলি পে করে, এইটা ডেলি পে বা কিছু করার জায়গা না, ভাগই আসে। এইটুখানি দিয়ে গেলাম। সতীত্ব কাকে এখানে এসে প্রমাণ দেওয়ার চেষ্টা করছো? হুম, আমি সতী, আমি সতী, আমি সতী। তোমরা নারীরা নারীদের বলো, তাই তুমি নারী? হ্যাঁ, পড়বে ভারী পিঠের মধ্যে বাড়ি। চলো ভাগো, চলো বন্ধুরা, এইটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.